আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমি একটি উদ্যোগ গ্রহণ করেছি, সেটি হচ্ছে যে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ আর রাহীকুল মাখতুম, যে গ্রন্থটি 1976 সালের মার্চ মাসে করাচিতে অনুষ্ঠিত প্রথম বিশ্ব মুসলিম সীরাত সম্মেলনে রাবায়েতে আল আলম আল ইসলামী কর্তৃক ঘোষিত বিশ্বব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচনা প্রতিযোগিতায় 182টি পাণ্ডুলিপির মধ্যে প্রথম পুরস্কার বিজয়ী। সে গ্রন্থ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পাঠ করে আপনাদের শোনার ব্যবস্থা করে দেব, যার মাধ্যমে আপনারা পরবর্তীতে অবসর সময়ে এটা রাসূলের জীবনী শুনতে পারবেন এবং তার মাধ্যমে রাসূলের সীরাত সম্পর্কে অবগত হতে পারবেন। আমি আমার শুরু করছি আজকের প্রথম পর্বটি। প্রথম পর্বের শিরোনাম হচ্ছে প্রাক ইসলামী যুগে আরবের ভৌগোলিক পরিচয় এবং বিভিন্ন গোত্রের অবস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃতি ও চরিত্র তথা সিরাতে নববী আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব প্রতিচ্ছবি, যা তিনি সমগ্র বিশ্বের মানবজাতির সামনে তুলে ধরেছিলেন। এরই মাধ্যমে Allah তাআলা মানবজাতিকে পাপের অন্ধকার থেকে বের করে পুণ্যের আলোকে এবং সৃষ্টির বন্দেগী থেকে বের করে Allah র বন্দেগীর মধ্যে প্রবেশ করিয়েছিলেন। Allah রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুনিয়ার আবির্ভাবের পূর্বাপর অবস্থার তুলনামূলক আলোচনা ব্যতীত নবীর চরিত্রের পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরা অসম্ভব। অতএব মূল বিষয়ের বর্ণনা শুরু করার আগে ইসলাম পূর্ব যুগে আরবের বিভিন্ন জাতি ও তাদের জীবনযাত্রার বিভিন্ন অবস্থা বর্ণনা অপরিহার্য। এতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবকালীন অবস্থা সম্পর্কে একটি সাম্যক ধারণা সৃষ্টি হবে। আরবের শাব্দিক অর্থ সাহারা, রুক্ষ ও শুষ্ক প্রান্তর বা অনুর্বর ভূমি। তবে প্রাচীনকাল থেকে শব্দটি জাজিরাতুল আরব তথা আরব উপদ্বীপ এবং তথাকার অধিবাসীদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে আসছে। আরব ভূখণ্ডের পশ্চিমে লোহিত সাগর এবং সায়না উপদ্বীপ, পূর্বে আরব উপসাগর, দক্ষিণে ইরাকের বিস্তীর্ণ এলাকা এবং আরও দক্ষিণে আরব সাগর। এটা মূলত ভারত মহাসাগরের অংশ। উত্তরে সিরিয়া এবং উত্তর ইরাকের অংশ বিশেষ। এর মধ্যে বিতর্কিত কিছু সীমানাও বর্তমান। আরবের আয়তন মোট 10 থেকে 13 লক্ষ বর্গমাইল। এ আরব উপদ্বীপটি প্রাকৃতিক ভৌগোলিক দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। অভ্যন্তরীণ ও বহির্দিক থেকে বহু প্রান্তর এবং মরুভূমি দ্বারা এটি পরিবেষ্টিত। এ কারণে এই অঞ্চলটি এমনভাবে সংরক্ষিত যে অন্যান্য প্রতিবেশী অঞ্চলসমূহ এ ভূখণ্ডের সহজে প্রভাব বিস্তার করতে পারে না, যার ফলে লক্ষ্য করা গেছে যে আরব উপদ্বীপের মূল ভূখণ্ডের বাসিন্দারা প্রাচীনকাল থেকে নিজেদের সকল কাজে সম্পূর্ণ স্বাধীন ও স্বাবলম্বী। আরবের অধিবাসীরা প্রাচীনকাল থেকে দুটি বৃহৎ শক্তির প্রতিবেশী হওয়া সত্ত্বেও উল্লিখিত ভৌগোলিক ও প্রাকৃতিক প্রতিবন্ধকতা না থাকলে তাদের প্রভাব প্রতিরোধ করা তাদের পক্ষে কিছুতেই সম্ভব হতো না। বাইরের দিক থেকে আরব উপদ্বীপটি ছিল প্রাচীনকাল থেকে সকল মহাদেশের কেন্দ্রস্থল। স্থল ও জলপথ উভয় দিক দিয়ে বহির্বিশ্বের সাথে আরবের যোগাযোগ ব্যবস্থা ছিল সহজতর। আরব উপদ্বীপের উত্তর পশ্চিম অংশ হল আফ্রিকা মহাদেশের প্রবেশপথ, উত্তর ও পূর্বাংশের ইউরোপীয় গোষ্ঠী, পূর্বে ইরান, মধ্য এশিয়া এবং প্রাচ্য দেশসমূহের তোরণদ্বার। এ পথে চীন ও ভারত পর্যন্ত গমন করা যায়। এভাবে সবগুলো মহাদেশই আরব দেশের সাথে সম্পৃক্ত। মহাদেশগামী জলযানসমূহ আরবের বন্দরসমূহে সরাসরি নোঙ্গর করে। উল্লিখিত ভৌগোলিক অবস্থানের কারণে আরব উপদ্বীপের উত্তর ও পশ্চিমাংশ দুনিয়ার বিভিন্ন জাতির সঙ্গমস্থল এবং ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং ধর্মীয় কেন্দ্রভূমি হিসেবে।